আচ্ছা, আজ তো Happy New Year। এটার মানে কি তোমরা জানো? তোমরা ছোট থেকে বুড়ো সবাই মোবাইল ব্যবহার করো, আর তাহলে আজ সবাইকে বলেছ Happy New Year, তোমার নতুন বছর ভালো হোক। চলো তোমাকে আমি Happy New Year মানে বলি। একদিন ও কি এগুলো মানে জানার ইচ্ছা হয়নি তোমাদের? অনেক মানুষরা আছেন এখন প্রশ্ন করবে, দিব্যানীল, Happy New Year তো Happy New Year হয়, এটার কোনো বিষয় হলো কি আমরা জানি? তাই বলছি, মন দিয়ে শুনবে তোমরা। হ্যাপি খুশি, নিউ নতুন, ইয়ার বছর, এগুলোর মানে হলো খুশির নতুন বছর। তার কিছু মানে হলো একটা গরিব মানুষকে কিছু দিলে, কোনো টাকা নেই, ও তাও আনন্দ করে, কারণ তাদের মধ্যে একটা কিছু দিলে ওদের মুখে আনন্দ আসে। আমরা যত হাসি দেখতে পাই ততটা আমাদের মতো মানুষদের একটুও নেই, কারণ আমাদের মধ্যে অনেকের টাকা আছে, মন তো নেই। আমরা নিজেরাই পরস্পরকে নিন্দা করি। এই যে একটু আগে বললাম গরিব মুখে হাসি যত তা হয়, ততটা আমাদের মধ্যে কিছুই নেই, বুঝলে তো? আমার মনে হয় যারা বুঝার বুঝেছে, কিন্তু এখন ও অনেক মানুষ বুঝেনি। এটার মানে হচ্ছে সবার নতুন বছর আসা ও মন খারাপ করে দেই, কারণ সবার জীবনে নতুন জীবন একটা, কোনো খারাপ নাকি ভালো যাবে। তাই প্রথম দিন সবাই তো WhatsApp এ বলবে Happy New Year, তারপর তোমার খোঁজ নেবে না। এটাই বাস্তব কথা, বুঝলে তো? এই দুনিয়া অনেক কারণে চেনা যায়, কেউ সামনে হাসে, পিছনে কাটা। এই দুনিয়া স্বার্থপর ভাই, কেউ নয় যে আমাদের আপন। তাই বলছি দেখে শুনে থাক। তাও আমি ভগবান কাছে প্রার্থনা করি সবার স্বপ্ন পূরণ হোক। ধন্যবাদ।